হচ্ছে পুরো একদম সাদা সিম্পল। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে আলু ছানা, আর এই হচ্ছে বেগুন ছানা, আর সাথে। তো বন্ধুরা এখন বাচ্চা হচ্ছে পাঁচটা, আর এই আমার মায়ের দোকানটা দেখতে পাচ্ছ ওপেন করে দিয়েছি আমি। তো বন্ধুরা আমাদের আজকে একটা নতুন বিজনেস অন করেছি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুতা,
আর এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে চিকেন। চিকেনটা একবারে একটু ভাজা টাইপের করেছে তোমার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো truck driver lifestyle চ্যানেলে সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। তো আমি আছি হচ্ছে বাড়িতে, আর এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর এই হচ্ছে আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ তামান্না, ঠিক আছে। আর আজকে কি বলবো তোমাদের, এই যে গাড়িটা আমি ধরেছিলাম সেই গাড়িটা কম করে পাঁচ ছটি আমার চালাবার কথা ছিল। তো কালকে রাত একটাই বাড়ি এসেছি, তোমরা তো সেটা জানো, একটাই বাড়ি এসেছি। আর রাত তিনটে থেকে আমার মায়ের বুকে এই পাঁজরের নিচেতে খুব যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে। তো ওই জন্য মা সকাল থেকে দোকানে বসতে পারেনি, আর রাতেও বলছে যে সকালে ডাক্তারখানায় নিয়ে যাবো, হসপিটালে, এখানে আমাদের এখানে পান্ডুয়া যে ডাক্তারখানা আছে সেখানে নিয়ে যাবো। সকাল থেকে মা বিছানাতেই শুয়ে আছে, উঠতেই পারছে না, বুকে যন্ত্রণা করছে। তো বন্ধুরা এই মহাজনরা এসেছিলো, যারা আর কি আমাদের এখানে দোকানে দোকানে মাল দেয়। তো আমাদের মা থাকে, ওই জন্য মাল একদম দোকানেই পৌঁছে যায়। এই যে গজা, ঠিক আছে, গজা আর এই হচ্ছে লাড্ডু, দুটো গজা দুটো লাড্ডু নিয়ে নিয়েছি। মা যেগুলো বললো নিতে নিয়ে নিয়েছি, আমি তো জানি না, থাকি না। তো ঠিক আছে চলো, আজকে সারাদিন আমাকে আজকে এই দোকানেই কাটাতে হবে, কারণ তো মায়ের শরীর খারাপ। আর একটু পরে এখান থেকে যাবো আমি মাকে নিয়ে ডাক্তারখানায় যাবো, ঠিক আছে। আর এইগুলো এখন রেখে দিই, ওকে। তো হসপিটালে যাওয়ার জন্য বলেছিলাম মাকে, কিন্তু হসপিটালে যাবে না। আমাদের এখানে যে একটা ডাক্তারখানা আছে পান্ডুয়া ডাক্তার, একটু দশটার পর থেকে খোলে, তো একটু পরে মাকে ওখানেই ডাক্তার দেখিয়ে তারপর আবার বাড়ি নিয়ে আসবো। আর মা মায়ের শরীর খারাপ বলে আমি আর আজকে আর কাজে যেতে পারিনি। মালিককেও ফোন করে বললাম যে এরম এরম আমার ঘরে গেছে, যেহেতু তোমরা জানো আমার ঘরে কেউ নেই, মানে মা ছাড়া আমি ছাড়া আর মানে যে কেউ এসব করবে কি নিয়ে যাবে কেউই নেই, আমি পুরো একা। এবার দোকান সামলাবো না মাকে ডাক্তারখানায় নিয়ে যাবো না গাড়ি চালাবো, বলো কোনটা করবো? ওই জন্য আজকে ভাই ডিউটিতে যেতে পারলাম না গাড়ি নিয়ে, নাহলে আজকে আমার যাওয়ার খুব মানে দরকার ছিল আমার যাওয়া। তো সকালবেলায় মালিককে বললাম যে এরম এরম ব্যাপার, আমি যেতে পারিনি। দিয়ে মালিক বললো হ্যাঁ, আর মালিকরাও জানে যে আমার ঘরে কেউ নেই, আমি ছাড়া কেউ নেই, যে একটা বড়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আজকে আমাকে সারাদিন দোকানে কাটাতে হবে, কিছু করার নেই। তো একটু পরে চলো মাকে নিয়ে যাই ডাক্তারখানা, ডাক্তারটা দেখে নিয়ে আনি, শরীর খারাপ। আর কাল থেকে রোজা, কাল থেকে রোজা, আর আজকে এরকম আমাদের ঘরে এরকম শরীর খারাপ, মায়ের এরকম বিপদ হয়ে গেছে, জানো কি বলবো।
তো ঠিক আছে চলো একটু পরে বেরোবো, মাকে নিয়ে যাই ডাক্তারখানায়। আর বন্ধুরা এই হচ্ছে আমার মা, আর মায়ের খুব শরীর খারাপ কাল তিথি,
পেটের যন্ত্রণা খুব পরশু থেকে, ওই জন্য ছেলেটাকে বললাম যাস না বাবা, দোকানে কে বসবে,
ওই জন্য মাকে একটু পরে ডাক্তারখানায় নিয়ে যাবো। আমাদের পান্ডুয়ায় যে ডাক্তার। বুকে যন্ত্রণা হচ্ছে না তোমার?
বুকে যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, উঠতেই পারিনি, সারা রাত যন্ত্রণা হয়েছে।
ভোর থেকে হচ্ছে? ও,
ছেলেটা তো রাতের বেলা এসছে, তখনও বসে আছি, যন্ত্রণা করছে। ওই জন্য বললাম যাস না,
ওই জন্য আজকে আমি কাজে যেতে পারলাম না।
কাজে যেতে পারিনি।
তো ঠিক আছে চলো মাকে একটু পরে আমাদের যে পান্ডুয়ায় ডাক্তার আছে সেখানে মাকে একটু পরে ডাক্তারখানায় নিয়ে যাবো, ঠিক আছে? ডাক্তার দেখিয়ে এনে কেমন থাকে দেখি, তারপরে আমি আবার কাল থেকে যদি ভালো থাকে তাহলে কাল থেকে আবার গাড়ি ধরবো। আর না তা এখন বাচ্চা হচ্ছে দশটা, আর এই মাকে নিয়ে এখন ডাক্তারখানায় বেরোচ্ছি। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে মা, আমি আর হচ্ছে তামান্না, আমরা তিনজনে যাচ্ছি, ঠিক আছে?
ঝাঁপাবে, খালি ঝাঁপাবে না। বলছে ও মা।
তো বন্ধুরা ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসেছি, আর মাকে ডাক্তার দেখিয়ে এসেছি। এখন আপাতত ভালো আছে, কোনো অসুবিধা নেই। আর ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে যে মানে মায়ের যেটা প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে লিভারে চর্বি জমে গেছে। এইটা ডাক্তার বললো যে লিভারে চর্বি যাওয়া জমে যাওয়ার জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো ওষুধ দিয়েছে, ওষুধ খাইছে, ব্যথার ওষুধ দিয়েছে। যেসব যন্ত্রণা হচ্ছিলো বুকের মধ্যে সেসব যন্ত্রণাগুলো এখন একটু কমেছে। আর ডাক্তার যেটা রুটিন দিল সেটা হচ্ছে যে মানে আমাদের যে ফ্যামিলিতে আমাদের যে চারটে পরিবারে, আমাদের পরিবারে পাঁচজন সদস্য, তো পাঁচজনকে আর কি এক এক লিটার আটশো তেলে পুরো এক মাস মানে কাটাতে হবে। ডাক্তার এই রুটিনটা বললো, তাহলে মানুষ ভালো থাকবে। তো তোমরাও যদি এরকম তেল, আর এটা হয়েছে যে লেবারে যে চর্বিটা হয়েছে এটা হচ্ছে তেল মশলা খাওয়ার জন্য হয়েছে, বাকি আর অন্য কিছুর জন্য হয়নি। আর আমার মায়ের ওখানে মানে একবার বল ব্লাডারে পাথর হয়েছিল, তার জন্য অপারেশন হয়ে আছে, তো ওর জন্য ওটা আর অপারেশন করা যাবে না। তো এবারে ট্রিটমেন্ট ওষুধ বড়িতেই খেয়ে বেঁচে থাকতে হবে, এটাই ডাক্তার বললো। তারপরে যে রিপোর্ট লিখেছে, রক্ত রিপোর্ট, তারপর ইউরিনের রিপোর্ট, তারপর পেটের পরি পেটের ফটো এসবগুলো সব করতে বলেছে। এইগুলো করার পরে তারপর আবার রেজাল্টটা মানে বেরোবে যে কী হয়েছে। তাই এখন মা যতক্ষণ না সুস্থ হচ্ছে না ততক্ষণ তো আমি গাড়িতে ঠিকঠাক যেতে পারছি না, কারণ হচ্ছে দোকানটা আছে, আর তোমার ওই ভাবি একা সামলাতে পারছে না সব কিছু, দোকান সামলালো, তারপর হচ্ছে দুটো বাচ্চাকে সামলানো খুবই কঠিন, পারবে কি বলো? পারবে না। তো সেই জন্য মা দু চার দিনের মধ্যে আশা করি ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাবে, তারপরেই আমি গাড়ি ধরবো। তার আগে আমি মনে হচ্ছে আমার গাড়িতে যাওয়া হবে না। যেহেতু আর তোমরাও যারা তোমরাও যারা তেল মশলা খাও, তো ভাই তেল মশলা খাওয়া কমিয়ে দেবে। আর আমি তো ভাই মানে মাংস মাছ এবার থেকে আমার ফুল ডায়েটিং, ডায়েট ডাক্তার যেটা বোঝালো যে এগুলো খাওয়া যাবে না, যত বেশি খেতে হবে সেটা হচ্ছে সবজি। আর আমাদেরও গাড়িতে দেখেছে যে আমরা তেল মশলা দিয়ে সব কিছু দিয়ে রান্না করি, এবার থেকে আমরা আবার ওরম করবো না, একবারে সাদা সিম্পলভাবে রান্না করবো আর সাদা সিম্পলভাবে খাবো। আর যতটা বেশি খেতে হবে ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে সবজি খেতে হবে, মাছ মাংস ডিম এগুলো খুব কমই খেতে হবে, সবজি মানুষকে সবসময় বেশি খেতে হবে সবজি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া হচ্ছে দেখো আজকের আমাদের খাওয়া দাওয়া হচ্ছে পুরো একদম সাদা সিম্পল। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে আলু ছানা, আর এই হচ্ছে বেগুন ছানা, আর সাথে আছে হচ্ছে ডাল, ঠিক আছে।
সাদা।
আর আমার মা ওইদিকে খেতে বসে পড়েছে, আর তামান্না বসে পড়েছে। এখন কেমন আছে? ভালো আছে এখন?
হ্যাঁ, এখন ওই যন্ত্রণা বড়িটা খেলাম, একটু একটু কম আছে।
এখন কমেছে তাই তো?
হ্যাঁ, এখন ভাত খেয়ে খাবো ওষুধ।
ঠিক আছে, এই সবাই আমরা এখন খেতে বসেছি। তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে আবার বিকেলে আমাকে দোকান খুলতে হবে, দোকানে বসতে হবে আবার। আজকে যেহেতু গাড়িতে যাইনি, দু একদিন গাড়িতে যাওয়া হবে না, দিয়ে ততদিন এই দোকানেই কাটাতে হবে, দোকানটাকে বন্ধ করা যাবে।
হ্যাঁ, মায়ের শরীর খারাপ।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে পাঁচটা, আর এই আমার মায়ের দোকানটা দেখতে পাচ্ছ ওপেন করে দিয়েছি আমি। যেহেতু মায়ের শরীর খারাপ, মা ঘরে আছে, ওই জন্য আমি আজকে ওপেন করে দিলাম, আমি বাড়ি আছি বলে। তো ঠিক আছে চলো এখন বসবো দোকানে, দেখা যাক ক টাকা কি বেচা কিনা হয়। আর সকাল থেকে এখনো অবধি আমি তো ছিলাম না, বাড়ির লোক যেটুকু বেচা কিনা করেছে এই যে এই দেখতে পাচ্ছ, ঠিক আছে, মোটামুটি কোনো রকম আছে। তো এখন মোটামুটি আমি আজকে কমসে কম রাত নটা অবধি আজকে এই দোকানটায় থাকবো, কারণ এটাই আজকে কোনো কাজ নেই আমার, এটাতেই আজকে আমাকে পুরো ফোকাসটা দিতে হবে, ঠিক আছে। নটা অবধি দেখি কত ক টাকা কি বেচা কিনা হয়। তো বন্ধুরা আমাদের আজকে একটা নতুন বিজনেস অন করেছি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুতো, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ হাওয়া চুটি যেটাকে বলে, এটা হচ্ছে একটা আমাদের, এই যে দেখতে পাচ্ছ এটা আজকে থেকেই আমাদের দোকানে এটা অন করেছি, মানে কোনোদিনই হয়নি, আজকেই শুরু করেছি এটা, ঠিক আছে। আর এটা অন করার কারণ হচ্ছে যে আমার একটা বন্ধু আছে, সে এই জুতো বানানোর কারখানা খুলেছে, ঠিক আছে। তো তার দোকান থেকে, তার কারখানা থেকে আমাকে বলা হলো যে নিয়ে গিয়ে এগুলো একটু সেল করতে, তাহলে এতে ওরও প্রফিট হবে আমাদেরও প্রফিট হবে। তো সেই জন্য আমার যেহেতু এই দোকানটা আছে, এই যে দেখতে পাচ্ছ আমার যেহেতু দোকানটা আছে, সেই জন্য আমি আর কি এর থেকে এইগুলো নিয়ে এনে সেল করছি। তো সেল করতে পারলে এটা আমাদেরও, আমারও প্রফিট হবে আর ওরও প্রফিট হবে, এটা ভালো হবে, এটা দুজনা।
তো বন্ধুরা এখন আছি দোকানে, আর এখন বাজছে সাড়ে নটা, ঠিক আছে। আর এই আমার মেয়ে বলছে খালি দোকান বন্ধ করবো, দোকান বন্ধ করো। তো চলো দোকান বন্ধ করে নি, এমনিও ঠান্ডা বেড়ে গেছে। আর আজকে আমাদের বেচা কেনা হয়েছে, এই যে এইটা বেচা কেনা হয়েছে, অল্প হয়েছে, বেশি হয়নি। মার্কেট খুব খারাপ, সব দিকেই মার্কেট খারাপ, ঠিক আছে। তো চলো তাহলে দোকানটা বন্ধ করে বাড়ি যাই। চলো ওঠো, চলো বন্ধ করবে তো, বাড়ি যাবে তো? হ্যাঁ ঠিক। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের দোকানের বেচা কিনা, ঠিক আছে। আর এতে আছে হচ্ছে তোমার হচ্ছে সাড়ে সাতশো টাকা এতে আছে। আর এই থেকে কিছু মালও কেনা হয়েছে, মানে দোকানে যেসব মালগুলো বিক্রি করতে আসে ওইগুলো মোটামুটি দু তিনশো চারশো তিনশো এরকম মাল কেনা হয়েছে মোটামুটি।
হ্যাঁ, আমি মাল নিয়েছি তো বেশি।
আর নশো হাজার টাকা ডেলি বেচা কেনা হয় আমাদের এই ছোটো করা দোকানটায়, ঠিক আছে।
তো বন্ধুরা এই আমাদের আজকে ডিনার শুরু হয়ে গেছে।
পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা কষ আছে।
আর এই হচ্ছে টমেটোর ছানা, আর এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে চিকেন।
ধুইসনি পেঁয়াজটা দেখালেই হয়ে গেল।
তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর সবাই একসাথে বসে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে।
কেটে দেবে।